ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট এবং সারা দেশ জুড়ে নেট পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং দুর্নীতির প্রতিবাদে এবং রাজ্যের চাকরির দুর্নীতির প্রতিবাদে সারা দেশ জুড়ে সর্বভারতীয় ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল আজ চৌঠা জুলাই। এদিন সিউড়ি শহরে বিভিন্ন উচ্চ মাধ্যমিক স্কুলের সামনে এসএফআই ডিওয়াইএফআই এর কর্মীদের দেখা যায় ধর্মঘটের সমর্থনে পিকেটিং করতে এবং ছাত্রছাত্রী সহ অভিভাবক, শিক্ষক, শিক্ষিকাদের এই ছাত্র ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানানো হয় এই সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের সদস্যরা জানিয়েছেন, সারা দেশ জুড়ে চলা ছাত্র ধর্মঘটে ছাত্রদের স্বার্থে এই ধর্মঘটে জোরপূর্বক কোনো ছাত্রদের স্কুল গেটে আটকানোর উদ্দেশ্য নয়। সমস্ত ছাত্রছাত্রীদের কাছে সারা দেশ সহ রাজ্য জুড়ে যে দুর্নীতি হয়েছে তারই প্রতিবাদী এসএফআই ডিওয়াইএফআই রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যেই এই ধর্মঘটে অংশগ্রহণ করা। উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশন সিউড়ি লোকাল কমিটির সম্পাদক তারিক আবদুল্লাহ, সভাপতি আনাস আক্তার, ডিওয়াইএফআই এর সিউড়ি সহ লোকাল কমিটির সভাপতি বুদ্ধদেব মাহারা সহ আরও অনেকে।
আগামী দিনেও চলবে, সারা ভারত জুড়ে চলবে। আমরা আগামীতে এই এনটিএ এর বাতিল আবারও চাইছি এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ আবারও চাইছি প্রত্যেকটা পরীক্ষায় এবং একই সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যেখানে হচ্ছে প্রশ্ন প্রত্যেক বছর লিক হয়, আমরা চাই যেন অবিলম্বে এগুলো ভালোভাবে তদন্ত হয়ে যাতে যারা জড়িত তাদের যাতে শাস্তি দেওয়া হয়। আজকের সভা আমরা এখানেই শেষ করছি।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
এই জেলা স্কুলের সামনে একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য কোনো ক্লাস বন্ধ করা নয়, আমাদের উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের জানানো যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যেভাবে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, তার প্রতিবাদে যে ছাত্রছাত্রীরা সারা ভারত জুড়ে রাস্তায় নেমেছে, সেইটা অবশ্যই অবশ্যই সকলের জানা প্রয়োজন। যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট সারা ভারত জুড়ে হয়ে থাকে, সেই পরীক্ষাতে এই বছরে কেন্দ্র সরকার এত বড় দুর্নীতি করেছে এবং পঁচিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ তারা অন্ধকার করে দিয়েছে। এই পঁচিশ লক্ষ ছাত্রছাত্রী ভবিষ্যতের দায়িত্ব এই কেন্দ্র সরকারকে এবং তাদের যে বোর্ড এনটিএ তাদেরকে নিতেই হবে, এই দাবি আমাদের। এবং তার সাথে এই এনটিএ এর অবিলম্বে বাতিল ঘোষণা আমরা চাই। একই সাথে আমরা জানি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা হয় ছাত্রছাত্রীরা কষ্ট করে পড়াশোনা করে আসে, তারপরে প্রত্যেকটা দিন এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। রাজ্য সরকারের অপদার্থতা যে তারা আটকাতে পারে না এই প্রশ্ন ফাঁস। একই সাথে নিট এনটিএ প্রত্যেকটা পরীক্ষাতে তারা দুর্নীতি করে চলেছে। তাই অবিলম্বে আমরা এই শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে এবং এই এনটিএ বাতিলের দাবিতে আমাদের এই সারা ভারত জুড়ে ভারতের ছাত্র ফেডারেশনের আন্দোলন শুরু হয়েছে এবং এই আন্দোলন চলবে ছাত্রছাত্রীদের স্বার্থে, আমাদের নিজেদের ছাত্রছাত্রীদের স্বার্থে এই আন্দোলন চলবে।
আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর জায়গাতে পৌঁছাবে এনটিএ বাতিলের দাবিতে এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে। আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি এবং সিউড়ির বাকি সমস্ত জায়গাতে কর্মসূচি আগামী সারাদিন চলবে।